তাই এইটা শীতকালে সবজি আমি নিজেই দেখেছি আগে খাইয়ে যে এইটা মাখালি বিক্রি করা যাবে, তাই মাখিয়ে আমি বিক্রি করি।
দেশে এই প্রথম দেখলাম কাঁচা ফুলকপি মাখানো। আর দর্শক, আজ আপনাদের দেখাবো এই কাঁচা ফুলকপি কিভাবে মাখানো হয় তার সম্পূর্ণ ভিডিও।
কাটিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি মগের ভিতরে দিয়ে মাখাই দেবো, বিভিন্ন আইটেমের মশলা দেবো। এই যে ফুলকপি সবজি মাখিয়ে দেবো, বাংলাদেশের সবার সাথে চ্যালেঞ্জ। বিট লবণ, এটা আমার নিজের তৈরি করা মশলা, বিভিন্ন প্রকারের স্বাদ হবে। পেয়ারা, কদবেল, এটা জালের গুঁড়ো, এটা এক আইটেমের মশলা। এই যে প্রাণের কাসন্দি, এটা শীতকালের সবজি। আমি নিজেই আগে দেখেছি যে ফুলকপি কাঁচাও খাওয়া যায়, তাই আমি নিজেই মাখিয়ে খাইয়ে আমি দেখেছি। দেখার পরেই দু একজনের খাইয়ে দেখাইয়ে সবাই বললো ভালো, তাই আমি নিজে ফুলকপি কাটিয়ে যারাই বিক্রি করি। এই যে ফুলকপি মাখা খুব সুস্বাদু, এটা বাংলাদেশের ভিতরে এখনো কেউ করেনি, এটা আমি সর্বপ্রথম। শীতকালে সবজি, এটা আমার মশলা দ্বারা আমি নিজেই আগে খাই দেখেছি, দেখার সত্যি খুব সুস্বাদু। এই পাশে দাঁড়া, এই কর্নারে দাঁড়া তুই।
এই যে ফুলকপি খুব টেস্ট, সেই টেস্ট লাগে, খাতি খুব টেস্ট লাগে।
এই পাশে কর্নারে দাঁড়া। সে ভাই আজ খাওয়া লাগবে না, তুই দাঁড়া কর।
খুব স্বাদ।
দেখলাম যে তো কাঁচা খাওয়া যায়, তাহলে আমি মাখাই বিক্রি করি করবো, তাই আমি নিজে জড়াইয়ে আগে আমি খাই দেখেছি। এগুলো মশলা দিয়ে তৈরি করি, সবাই বলে যে খুব খুব সুস্বাদু। তাই এইটা শীতকালে সবজি আমি নিজেই দেখেছি আগে খাইয়ে যে এইটা মাখালি বিক্রি করা যাবে, তাই মাখিয়ে আমি বিক্রি করি।